বালি পাচার, কয়লা পাচার নানা দেখতে পেলাম যে এই মুখ্যমন্ত্রীর অভিযোগ তোলার পর প্রশাসনিক মহলে তৎপরতা শুরু, সাসপেন্ড করা হলো বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। কি বলবো?
দেখুন, প্রশাসনিক কোনো পদক্ষেপ নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যিনি একই সঙ্গে পুলিশ মন্ত্রী এবং বাংলার অভিভাবক, তিনি তো ঠিক কাজ করেছেন। এখানে বিরোধীরা, কোনো কোনো বিরোধী দলের নেতা, কোনো কোনো বিরোধী নেত্রী, তারা বিকৃত প্রচার করছেন। দেখুন, পুলিশ অধিকাংশ ভালো কাজ করছে, মুখ্যমন্ত্রী তো প্রশংসা করেন, কিন্তু কোথাও যদি কোনো খারাপ কাজ কোনো অংশ করে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং অভিভাবক হিসেবে তিনি তো 100 বার বলবেন, কারণ তিনি টোটাল পারফরমেন্সটা আরো ভালো চান। পুলিশ অধিকাংশই ভালো কাজ করছে। আরজি করো 24 ঘন্টার মধ্যে ধর্ষণ এবং খুনের অভিযোগে গ্রেফতার করেছে, সিবিআইকেও মানতে হচ্ছে পুলিশ ঠিক গ্রেফতার করেছে। তো এরকম সারা বাংলায় পুলিশ ভালো কাজ করছে, কিন্তু কোথাও কোথাও কিছু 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 অভিযোগ আসছে। এটা একটা এত বড় রাজ্য, এত বড় সমাজ, পুলিশ একটা এত বড় সংগঠন এবং সেটাও সমাজের অঙ্গ। এই পুলিশ এবং এই প্রশাসনের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা সিপিএম জমানা থেকে ছিল, যারা সিপিএম এর বিভিন্ন ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল বা বামপন্থীদের বা তৃণমূলের বিরোধী দলের ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল। তারা এমনভাবে কিছু অন্তর্ঘাত, কিছু খারাপ কাজ করছে যাতে মানুষ সরকারকে বা প্রশাসনকে ভুল বোঝে, ভাবমূর্তি নষ্ট হয়, কেউ কেউ সামাজিকভাবে দু চারটে বিচ্যুত হচ্ছেন। তা এত ভালো কাজের মধ্যে যদি কোথাও কোনো অংশ কোনো বিচ্যুতি করে থাকে, তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন। কারণ দিনের শেষে মমতা ব্যানার্জি মানুষের জন্য গোটা পুলিশ প্রশাসনকে আরো গতিশীল, আরো স্বচ্ছ এবং আরো অভিযোগহীন করতে চান। তো এটা তো প্রশংসার কথা, ভালো জিনিস। এটার মধ্যে কি করে বিরোধীরা বিতর্ক খুঁজে পাচ্ছে যে বাড়িতে যদি কারুর বাবা মাও বলে থাকেন যে এটা কেন করেছিস, ওটা করিস না, তার মানে কি যে একেবারে খারাপ বলে তেজ্যপুত্র করে দিচ্ছে বা খারাপ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে? অনেক কিছু ভালো আছে, তার মধ্যে কোনো অভিভাবক বলবেন এইটা কেন খারাপ হচ্ছে, এটা খারাপ হওয়া উচিত নয়, ওইটা আমার কানে আসছে, ওটা যেন না হয়, এরম একটা রিপোর্ট আসছে, এটা যেন না হয়, সেটা আনুপাতিক হারে কত? যত ভালো কাজ হয়, যত বড় ফোর্স, টপ টু বটম যত স্টাফ আছে পুলিশের বা অ্যাডমিনিস্ট্রেশনে, তার মধ্যে খারাপ ঘটনা বা খারাপের অংশ কত? 0.12% হবে না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো যেটুকু ত্রুটি আছে সেটা সংশোধনের কথা বলেছেন, আরো ভালো হবে, মানুষ বুঝবেন সেটা।
শুধু পুলিশ নয়, লোহা পাচারের অভিযোগে একাধিক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দুজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রয়েছেন, দুজন ব্লক সভাপতি রয়েছে।
যদি কেউ বেআইনি কাজ করে থাকে গ্রেফতার হবে, এগুলোর সঙ্গে কি রাজনীতির সম্পর্ক? এখন কাউকে একটা রাজনৈতিকভাবে দাগিয়ে দিলেই হলো যে এখন বেশি চারপাশে তৃণমূল, ভালোতেও বেশি তৃণমূল, দু একটা খারাপ কাজে যারা জড়াচ্ছে দেখা যাচ্ছে সেখানেও হয়তো একটা তৃণমূল। এখন সমাজে যদি তৃণমূল বেশি হয় তাহলে আপনি দেখবেন শিক্ষকদের মধ্যে তৃণমূল বেশি, চিকিৎসকদের মধ্যে তৃণমূল বেশি, ইঞ্জিনিয়ারদের মধ্যে তৃণমূল বেশি, বিভিন্ন পেশায় তৃণমূল বেশি, তো সেখানে কৃষকদের মধ্যে তৃণমূল বেশি, শ্রমিকদের মধ্যে তৃণমূল বেশি। একটা সমাজে যদি সার্বিকভাবে তৃণমূল আনুপাতিকভাবে নিরঙ্কুশভাবে বেশি থাকে, তাহলে তার অন্য অংশেও যখন কোনো চুলচেরা বিচার হয় তাহলে ভালো যেমন অনেক তৃণমূল বেরোয়, তো খারাপ ঘটনা একটা দুটো তৃণমূল বেরিয়ে যায়, সেগুলো ওইভাবে বিচার করা যায় না।
বিরোধীদের বক্তব্য হচ্ছে
মুখ্যমন্ত্রীর এই সংস্কারমূলক পদক্ষেপকে অগ্নিমিত্রা পাল বলছেন অ্যালিস ইন the Wonderland.
এই গোটা ঘটনাগুলোকে।
হ্যাঁ,
দেখুন, একটা সিস্টেম তো এখন আমার মনে হয় বিজেপি নেতারা গৌতম আদানি, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি ঠিক কোন ধরনের স্যুট পরবেন, কি রঙের স্যুটের কাপড় হবে, টাইয়ের রং কি হবে, এই যে একটা আন্তর্জাতিক কলঙ্ক নিলেন গৌতম আদানি, বিজেপি ঘনিষ্ঠ, আমেরিকা বলছে অ্যারেস্ট করব, এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ব্যানার্জি এবং তার সরকার দেখে নেবে।
বলছি একটা যে রিলের নেশায় হাতে আগ্নেয়াস্ত্র, গুলি এবং সেই গুলি ছুটে নিহত পড়ুয়া, এটা মালদাতে এই ঘটনাটা ঘটেছে কালিয়া।
দুর্ভাগ্যজনক ঘটনা, এই ধরনের ঘটনা যুগে যুগে অদ্ভুত অদ্ভুতভাবে হয়। কখনো কেউ একটা অমুক খেলা দেখে সেটা নকল করতে গিয়ে, কখনো এই করতে গিয়ে ওই করতে গিয়ে, এখন এইসব আসার পর হাতে মোবাইল নেট আসার পর এখন রিল বানানোর হুজুগ, কে কোথায় গিয়ে দুর্ঘটনায় পড়ছে, কে কোন খারাপ ঘটনা ঘটিয়ে ফেলছে, ফলে এইসব কাণ্ডগুলো করে ফেলে। এগুলো মানে প্রচণ্ড সতর্কতা দরকার। এই সব জিনিসের সঙ্গে বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই, ফলে এগুলো করতে গিয়ে ঝুঁকি নেওয়া, অন্যায় কাজ করা, এগুলো ঠিক না।
বিরোধীরা অভিযোগ করছে যে এই রাজ্যে আগ্নেয়াস্ত্র এতটাই সহজলভ্য, অষ্টম শ্রেণীর পড়ুয়ারা তারাও হাতে আগ্নেয়াস্ত্র পেয়ে যাচ্ছে।
বিরোধীরা জানলে তারা জ্ঞানপাপীর মতো চেপে যাচ্ছে যে তাদের অন্য রাজ্য থেকে ক্রিমিনালরা এখানে ঢুকছে, তাদের অন্য রাজ্য থেকে অস্ত্র এখানে ঢোকানো হচ্ছে, ফলে অন্য রাজ্যের অস্ত্র, অন্য রাজ্যের ক্রিমিনাল বা অনুপ্রবেশটা পাহারা দেওয়ার দায়িত্ব বিরোধীদের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিজেপি, বিএসএফ এর। কোনো দিক থেকেই তারা এদিকের বিএসএফ ফেল করছে, ওপাশে বিজেপি বা তাদের বন্ধুবান্ধব শাসিত রাজ্য থেকে ক্রিমিনাল আর অস্ত্র ঢোকাচ্ছে। এই গল্পগুলো, এই অঘটনগুলো ঘটানোর জন্যই তো এই চক্রান্তগুলো করছে। কিন্তু সবাই এখন দিনের আলোর মতো পরিষ্কার যে বিজেপি শাসিত রাজ্য থেকে ক্রিমিনাল ঢুকছে, অস্ত্র ঢুকছে।
কালকে রাজ্যে 6টি বিধানসভার উপনির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কী ধরনের ফলাফল করতে পারে বলে?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের ওপর পূর্ণ আস্থা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়নের কাজ করেছে সরকার, মানুষ সেই উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন বলে আমরা আশাবাদী। সেক্ষেত্রে 6টির মধ্যে 6টি আসনই নিশ্চিতভাবে আমরা জয়ের আশা রাখি।
মহারাষ্ট্র, ঝাড়খণ্ডেও নির্বাচন।
মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে নন বিজেপি গভর্নমেন্ট হওয়া উচিত। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিজেপি বিরোধী মানুষের পাবলিক মুড বিজেপির বিরুদ্ধে, যে পদ্ধতিতে মহারাষ্ট্রে যে বিতর্কিতভাবে সরকার গঠন হয়েছে, যেভাবে মহারাষ্ট্রের আর্থিক অবনতি ঘটছে, যেভাবে সারা দেশের সঙ্গে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডেও মূল্যবৃদ্ধি থেকে শুরু করে ওষুধের দাম বৃদ্ধি থেকে শুরু করে কৃষকদের বিরোধী সমস্ত নীতি কেন্দ্রীয় সরকার, ফলে কেন্দ্র বিরোধী ভোট দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করছে, বিজেপি বিরোধী ভোট। এখন সেই জায়গায় মহারাষ্ট্রে ভোট পেতে কি কি করেছে, সেই টাকা ফাঁকা ইত্যাদি আপনারা তো সবাই দেখেছেন। ফলে সাধারণভাবে ভোট যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে দুটি রাজ্যেই নন বিজেপি গভর্নমেন্ট ফর্মড হওয়া উচিত। এখন বিজেপি মানুষের রায়ের প্রতিফলনটা হতে দিয়েছে নাকি তাদের সব বিতর্কিত মেকানিজম দিয়ে সেটা প্রভাবিত করছে, সেটা ভোটের ফল বেরোলে বোঝা যাবে।
বলছি, তথাগত রায় তিনি চাইছেন শুভেন্দু অধিকারী বিজেপির সভাপতি হন, কারণ বিজেপি ভালো চলছে না, সভাপতি এখন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন, ফুল টাইম কাজ করতে পারছেন না। এটা একটা উনি চাইছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, উনি ওনাদের দলের নেতা, উনি আবার দিলীপ ঘোষকে সহ্য করতে পারেন না, দিলীপ ঘোষ ওনাকে সহ্য করতে পারেন না। ফলে ওনাদের সব ব্যক্তিগত ইকুয়েশন থেকে কে কাকে চাইছে, কে কাকে চাইবে না। তো এখন উনি যখন সভাপতি ছিলেন তো তখন বিজেপির রেজাল্ট যদি খতিয়ে দেখে তো তাহলেই তো বোঝা যাবে যে বিজেপির কে কখন যা যা সভাপতি ছিলেন, বিজেপির খাতায় কে সফল আর কে ব্যর্থ। তো ফলে সেগুলো নিজেদের তুলনা করলেই তখন বোঝা যাবে। এখন ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, দিলীপ ঘোষকে কোণঠাসা করার জন্য অনেকে অন্য নাম বলবে ইত্যাদি বলবে, এগুলো সব ওদের গোষ্ঠীবাজির ব্যাপার।
সিপিএম আবার নতুন করে তারা এ করছে, বিজ্ঞাপন দিচ্ছে যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে লোকজন নেবে।
হ্যাঁ,
লোক নিয়োগের বিজ্ঞাপন মোহাম্মদ সেলিম তিনি টুইট করে জানাচ্ছেন।
পলিটিক্যাল অ্যানালিসিস,
পলিটিক্যাল Analyst, content writer.
বিজ্ঞাপন বেরিয়েছে রীতিমতো।
দেখুন, এই ধরনের বিজ্ঞাপন, এই যে আমার দেড়তলার উপর দুটো ঘর ফাঁকা আছে ভাড়াটে চাই, হ্যাঁ, কিংবা আমি অমুক এই এই চাই, কিংবা ওই প্রচণ্ড সুদর্শন সুদর্শনা পাত্রী চাই, তো এইরকম যে সব বিভিন্ন বিজ্ঞাপন টিজ্ঞাপন বেরোয়, তো সেরকম সিপিএমেরও বিজ্ঞাপন এই চাই ওই চাই। সংগঠনটা নেই। সংগঠনটা আমরা বারবার বলেছি, সিপিএম বলে বাস্তবে কিছু নেই, গোটাটা আছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়। এটাও তার থেকে প্রমাণিত হলো। অনিল বিশ্বাস যখন বেঁচে ছিলেন কোনোদিন কাগজে বিজ্ঞাপন দিয়ে গণশক্তির সাংবাদিক নিতে হয়নি। অনিল বিশ্বাস যখন বেঁচে ছিলেন গণশক্তিতে সাংবাদিক নিতে সিপিএমকে কখনো বিজ্ঞাপন দিতে হয়নি। তো তাহলে আজকে সিপিএমে পার্টির মধ্যে নতুন প্রজন্মের সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি ছেলেমেয়েরা আসছে না, সেই জন্যই এরম বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিজ্ঞাপন দিয়ে, নইলে তো এরিয়া কমিটি থেকেই খবর পেত, নইলে তো ডিওয়াইএফ এসএফআই থেকে খবর পেত আমাদের এই ছেলে মেয়েগুলি ভালো কাজ করছে। ওইভাবেই তো উঠে আসে, ওইভাবেই তো গণশক্তির আজকে যারা চালাচ্ছেন, অতনু সাহা, দেবাশিস চক্রবর্তী, যারা সিনিয়ররা আছেন, তো তারা তো সেইভাবেই একদিন উঠে এসেছিলেন, তাদেরকে তো কেউ বিজ্ঞাপন দিয়ে আনতে হয়নি। এর থেকেই প্রমাণিত যে মোহাম্মদ সেলিম এবং এখনকার নেতৃত্বে সিপিএমটা বাস্তবের মাটিতে নেই, পুরোটাই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। একটা সময় ব্যাংকে কম্পিউটার ঢুকতে দেব না, আধুনিক প্রযুক্তির বিরোধিতা করা, আজকে সোশ্যাল মিডিয়ায় ওদের বলতে হচ্ছে লোক চাই। তার মানে এরিয়া কমিটিগুলো, জেলা কমিটিগুলো, ডিওয়াইএফআই, এসএফআই এই শাখাগুলো তাদের সাপ্লাই লাইন বন্ধ হয়ে গেছে, তাদের নতুন ছেলে মেয়ে আসছে না। তো সেই কারণেই তো যখন নিজেদের নতুন ছেলে মেয়ে আসে না তখনই তো বিজ্ঞাপনটা দিতে হয়। নিজেদের সংগঠনে যদি আসে তাহলে তো ইনার সার্কুলার যাবে। পার্টির হোয়াটসঅ্যাপ গ্রুপও কাজ করছে না। পার্টির হোয়াটসঅ্যাপ গ্রুপে তো দেওয়া যেত যে আপনাদের এলাকায় যদি ভালো ছেলে মেয়ে থাকে তাহলে আমাদের পাঠান, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে না দিয়ে সোশ্যাল মিডিয়ায় আসছে কি করতে? হোয়াটসঅ্যাপ গ্রুপও কাজ করছে না। অর্থাৎ পার্টির কাঠামোর মধ্যে নতুন ছেলে মেয়েরা আসছে না, অথবা পার্টিও বিশ্বাস করতে পারছে না যাকে নেবো সে তো গিয়ে আবার বিজেপিকে ভোট দিয়ে আসবে।
অর্থাৎ পার্টিও বিশ্বাস করতে পারছে না। সেই কারণেই, তার মানে এবার বুঝুন, যাদেরকে এই তরুণ তুর্কি বলা হয় তাদের নেটওয়ার্কের অবস্থা বুঝুন। যাদের তরুণ তুর্কি বলেন আপনারা সিপিএম এর, তাদের কাছে এরকম কোনো টিম নেই যারা পার্টির সোশ্যাল মিডিয়ার কাজ করতে পারে। তাদের কাছে এমন কোনো টিম নেই, তারা সব নিজেরা মুখ দেখিয়ে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে ব্যস্ত। তাদের কোনো সংগঠন নেই, তাদের কাছে ভালো ছেলেমেয়েরা যায় না। সেই কারণেই এইভাবে দেউলিয়া বিজ্ঞাপন দিতে হচ্ছে।
বলছি যে দুর্নীতি বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ করছে তা নিয়ে কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারী বলেছেন যে দুর্নীতি বন্ধে যদি মুখ্যমন্ত্রী সদিচ্ছা থাকে তাহলে বিরোধী দলনেতাকে তিনি ডাকুন, বিরোধী দলনেতা গিয়ে সব হিসাব নিকাশ দিয়ে আসবে কোথায় গিয়ে দুর্নীতি হচ্ছে।
এবং আরেকটা কথা বলেছে, লটারি থেকে প্রচুর টাকা তুলেছে তৃণমূল কংগ্রেস।
উনি ডাকতে বলছেন ওনাকে, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চাইছেন ইচ্ছা।
দেখুন, কারুর যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে, সেই কারণ যাই হোক, তো তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে সময় চাইবেন। সেটা এরকম মিডিয়ায় বিবৃতি দিয়ে কেউ কখনো কারোর এই দেখা হয় না। সময় চাইবেন যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু কোন বিষয়ে দেখা করতে চাই যেটা উনি এখানে বলছেন, ওর নিজের দলেই তো সেই একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। ফলে নিজের দলটা শুদ্ধিকরণ না করে উনি অন্যকে পরামর্শ দিতে যাচ্ছেন, এটা কি করে হতে পারে? উনি বরং প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে গৌতম আদানিতে বিজেপি কি বলবে, এইসব পার্টি লাইনগুলো ঠিক করে আসুন। গৌতম আদানি বিজেপির বন্ধু, তার ক্ষেত্রে কি হচ্ছে, বা একের পর এক বিজেপির বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, বিজেপি নেতাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, একের পর এক যে মহারাষ্ট্র, যেসব নেতার বিরুদ্ধে বিজেপি হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ এনে এজেন্সি লাগিয়েছিল, তারা বিজেপিতে গেলেই ওয়াশিং মেশিনে পড়ে যাচ্ছে। তো সেইগুলো আগে ব্যাখ্যা দিন, তারপর তো তৃণমূল নিয়ে কথা বলবেন। বিজেপিতে তৃণমূলে থাকাকালীন বিজেপি যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলেছে, সেই তালিকাটা কি শুভেন্দুবাবু জানেন না? বিজেপি যাদের দুর্নীতিগ্রস্ত বলেছে সেই তালিকায় কার নাম, কার কার নাম? বাংলা থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত, আসাম থেকে শুরু করে কর্ণাটক পর্যন্ত। তো সেই দুর্নীতিগুলো আগে দূর করুন। আপনারা তো দুর্নীতিগ্রস্তদের নেমন্তন্ন করে নিজের বাড়িতে নেমন্তন্ন খেতে ডাকেন, আপনারা আবার অন্য দলকে কি জ্ঞান দিতে যান?
বলছি যে আলু রপ্তানিতে মুখ্যমন্ত্রী রাশ টানার কথা বলেছেন, তাতেও শুভেন্দু অধিকারী বলছেন যে বর্ধমান, হুগলির মতো বিভিন্ন জেলাতে কোথায় কত আলু মজুত আছে তা তৃণমূল নেতাদিকে জিজ্ঞেস করলে জানা যাবে।
দেখুন, এগুলো অ্যাবসলিউটলি প্রশাসনিক বিষয়। অকারণ এই ধরনের সস্তা মন্তব্য করার কোনো মানে হয় না। কৃষকরা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে কৃষকদের স্বার্থ সুরক্ষিত রাখেন। আর বিজেপির বিরোধী দলনেতা তিনি মনে রাখবেন যে কেন্দ্রের নতুন আইন সংশোধন করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং যার মধ্যে আলুও আছে, মজুতদারি নীতিতে কত বড় শিথিলতা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে একজন মজুতদার কতখানি মজুত রাখলে যে ঊর্ধ্বসীমা, সেগুলোয় কিভাবে ছাড় দেওয়া হয়েছে, আমরা কিন্তু তখন থেকে বলেছি এটা বিপদ। রাজ্য সরকারের ইন্সপেক্টর যদি গিয়ে বলে আপনি এতটা রেখেছেন কেন, সে যদি কেন্দ্রের আইনটা দেখিয়ে বলে কেন্দ্র আইন সংশোধন করে মজুতদারি নীতিটা পাল্টেছে এবং তার ঊর্ধ্বসীমায় এতটা ছাড় দিয়েছে, তো রাজ্য সরকারের ইন্সপেক্টর গিয়ে করবে কি সেখানে? ফলে কেন্দ্রীয় সরকারের নীতিতে এই মজুতদার থেকে আরম্ভ করে এই মধ্যস্বত্বভোগীদের এতটা সুবিধা করে দেওয়া হয়েছে, তাতে প্রবলেমটা তৈরি হচ্ছে। আর এনারা সেটা মানুষকে ভুল বোঝাচ্ছেন।
বলছি, সুশান্ত ঘোষের কাণ্ডটা তো দেখলাম, এবারে সুদর্শনা মুখোপাধ্যায় তার বাড়িতে দুষ্কৃতী হানা এবং বারে বারে কলকাতার কাউন্সিলরদের।
আমি বলতে পারবো না, সেটা ওরা বলতে পারবে, আমি এটা জানি না।
আরেকটা এই উপনির্বাচন নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য যে ভিন রাজ্যে, যে ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, সেখানে বাঙালিরা হচ্ছে বিজেপিকে ভোট দেবে এবং ওই দুটো জায়গাতেই বিজেপি জিতবে।
দেখুন, এগুলো সব এক একটা এলাকার ব্যাপার এবং ওইভাবে সেই জায়গায় কে ওই সেই রাজ্যের সেই জায়গায় কোন দল কিভাবে আছে, কোন দল ভাজপা বিরোধী দল কত, ওখানে যদি তৃণমূল থাকতো তাহলে মানুষ তৃণমূলকে ভোট দিতেন। তৃণমূল যখন আমরা, ফলে এবার ওখানে কোন দল কিভাবে আছে, বিজেপি বিরোধী দলগুলো কতটা কি দায়িত্ব পালন করতে পেরেছে বা কতটা জনসংযোগ করতে পেরেছে, সেটা তাদের ব্যাপার। ওই ধরনের কোনো আলটপকা কথা, বাঙালি বলেই অমুককে ভোট দেবে, এই ধরনের কথা হতে পারে।
ওই যখন বিভিন্ন জায়গায় দুর্নীতি বিরোধী পদক্ষেপ নেওয়া হচ্ছে, কলকাতার বিভিন্ন জায়গায় ফুটপাত দখল হচ্ছে, হোর্ডিং হচ্ছে বেআইনি, টোটো অটো চলছে বেআইনি রাস্তায়।
দেখুন, এগুলো যুগে যুগে হয়ে এসছে, কমানো হয়েছে, আবার বাড়ে, এর সঙ্গে আবার বিপুল লোকের কর্মসংস্থান জড়িত, ফলে নিশ্চিতভাবে প্রশাসন ব্যবস্থা নেয়। কিছু কিছু ক্ষেত্রে আবার মানবিক একটা বিষয় এসে যায়, ফলে জনসংখ্যা যেমন বাড়ছে সেই অনুযায়ী অনেকে নিজেদের মতো করে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান। নিশ্চিতভাবে রাস্তা পরিষ্কার রাখা উচিত, পাশাপাশি কোথাও কোথাও স্থানীয় কিছু সমস্যা থাকে ইত্যাদি ইত্যাদি। এক বাক্যে ওরকম কিছু হয় না। এগুলো সিপিএম জমানায় এক্সট্রিম জায়গায় পৌঁছেছিল, যে কারণে অপারেশন ওই সানশাইন অমুক তমুক হ্যান ত্যান এসব করতে হয়েছে। এখন অনেক এত জনসংখ্যা বাড়ার পরেও প্রশাসন ঠিকঠাক কাজ করছে, তার মধ্যেও কোথাও কোথাও যদি লোকালাইজড কোনো সমস্যা থাকে সেটা স্থানীয়রা বসে বিষয়টা দেখে নেবেন।
বলছি, সোমবার তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠক কালীঘাটে, তখন এই রদবদল এবং শীতকালীন অধিবেশন, এই আবহে একটা এরকম বৈঠক হচ্ছে, কি যদি কিছু আভাস দেন দরকার।
এটার সঙ্গে একটু আরেকটা যোগ করে দিই যে বিরোধীদের বক্তব্য দলের রাজ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ নিয়ন্ত্রণ সেটা প্রমাণ করতে চান তিনি, সেই কারণে এই বৈঠকটা ডাকা হয়েছে।
এই তো একটা দল যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সভানেত্রী, দেশে দুটো রাজ্যে নির্বাচন শেষ হলো, গুরুত্বপূর্ণ, সামনে লোকসভা বা রাজ্যসভা বা সংসদের অধিবেশন আসছে, তো সেখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তো তারা ন্যাশনাল ওয়ার্কিং কমিটির মিটিং ডেকেছে। এটা তো দলের অভ্যন্তরীণ বিষয়, নীতির বিষয়, নেত্রীর বার্তা দেবেন যে কেন্দ্রের নীতিগুলো নিয়ে কোন কোন ইস্যুতে সংসদের ভেতরে সংসদের বাইরে দল কিভাবে কর্মসূচি নেবে ইত্যাদি ইত্যাদি, এবং যদি কোনো সাংগঠনিক বিষয় থাকে এ নিয়ে আমরাও বলার কেউ নই। আর দুই হচ্ছে বিরোধীদের কি, এই যে সিপিএমের একটা কি রাজ্য সম্মেলন না কি একটা হতে চলেছে, বা ওই বিজেপির অমুক, একটা দল তার অল ইন্ডিয়া ওয়ার্কিং কমিটির মিটিং হচ্ছে, সামনে পার্লামেন্ট সেশন শুরু হতে চলেছে, হ্যাঁ দুটো গুরুত্বপূর্ণ স্টেটে ইলেকশন হচ্ছে, তার রেজাল্টের তার অভিমুখ দেখতে হবে, দেশে বিজেপি বিরোধী প্ল্যাটফর্মকে শক্তিশালী করতে হবে। তা আমাদের নেত্রী তার বার্তা দেবেন না দলকে?
ওদের বক্তব্য যে দলের রাজ যে দলের রাজ যে ওনারই হাতে সেটা প্রমাণ করছে।
ওদের কি বক্তব্য সেটা হাস্যকর ব্যাপার। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এর মধ্যে দেখানো, দেখাতে চাওয়া, এই কথাগুলো বিরোধীরা আনছেন কি করতে? তা ওরা আগে ঠিক করুন, এই রাজ্য বিজেপিতে ওই 3-4 জনের কে কোথায় কোন শিবিরে কে থাকবে, দিল্লিতে ঠিক করুন অমুকের সঙ্গে অমুক কে কোথায় থাকবে, এসব বোকা বোকা কথাবার্তা। তো সেখানে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় ওয়ার্কিং কমিটির মিটিং হবে। আমি আবার বলছি, মহারাষ্ট্র ঝাড়খণ্ডের দুটো গুরুত্বপূর্ণ নির্বাচন শেষ হবে, ফলাফল বেরোবে, সামনে পার্লামেন্ট অধিবেশন, শক্তিশালী পার্লামেন্টে তৃণমূল এখন দারুণ শক্তিশালী, এতজন সাংসদ, লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় 42 জন সাংসদ, 41 বোধ হয়, 42 জন সাংসদ। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে নেত্রী বার্তা দেবেন, তাতে ওদের গায়ে লাগায় কি আছে? নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সিনিয়র লিডাররা ওয়ার্কিং কমিটিতে রয়েছেন, তারা আলোচনা করে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন।
কুণালদা, কালকে আপনি একটা কথা
লাস্ট হচ্ছে আদানি ইস্যুতে তৃণমূলের প্রতিক্রিয়াটা একটু আদানি ইস্যুতে তৃণমূলের।
আদানি ইস্যুতে তো প্রধানমন্ত্রীর উচিত প্রকাশ্য বিবৃতি দেয়া। প্রধানমন্ত্রী বিবৃতি দিন। আদানি গোষ্ঠীকে জড়িয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বন্ধুত্ব নিয়ে বহু অভিযোগ বারবার উঠেছে। এবার আমেরিকা থেকে যে বিপজ্জনক অভিযোগ উঠলো, এটার সঙ্গে দেশের মান সম্মান জড়িত। শেয়ার বাজারে তার বিরাট প্রতিকূল একটা প্রভাব পড়ছে, নেতিবাচক প্রভাব পড়ছে। আজকে শোনা যাচ্ছে আমেরিকার কোনো আইনি একজন প্রভাবশালী তিনি বলছেন অ্যারেস্ট হওয়া উচিত ইত্যাদি ইত্যাদি। ফলে প্রধানমন্ত্রীকে তো ক্লারিফাই করতে হবে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার কি অবস্থান নেবে। তার বন্ধুস্থানীয় তাদের বিরুদ্ধে বিজেপি ঘনিষ্ঠতার যে অভিযোগ আছে, যদি ওই ঘটনার আমেরিকার ঘটনা আসে তাহলে দেশের মধ্যে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো তদন্ত হবে কিনা। মোদ্দা কথা, আমেরিকা যা বলেছে তাতে ভারতের গভীর সম্মানহানি হয়েছে শুধু নয়, আর্থিকভাবে প্রভাব পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে তো বয়ান দিতে হবে।
কুণালদা, আপনি কালকে বলেছিলেন যে বাইপাস লাগোয়া যে বেআইনি নির্মাণ, জমি ভরা, এটা বাম আমলে প্রায় 10,000 কোটি টাকার দুর্নীতি কম বেশি হয়েছে। আজকে কান্তি গাঙ্গুলি, ওই সব অঞ্চলের খুব প্রভাবশালী প্রাক্তন নেতা, তিনি বলেছেন যে তৃণমূলের আমলে 1 লক্ষ কোটি টাকা, যদি 10,000 কোটি টাকার কথা হয় তাহলে 1 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে দুর্নীতি।
কান্তিবাবুর তখন বয়স ছিল 35, আর এখন কান্তিবাবুর বয়স হচ্ছে 85। তাহলে টাকার অঙ্কগুলো সেইভাবে করে নিন যে কোনটায় কি বেশি কম। গোটা জায়গাটা তো বেচে দিয়েছে সিপিএম। খতিয়ানগুলো দেখুন না, যারা ওই সময় বাড়ি করেছে তাদের কাছে চান, নথি দিতে পারবেন অর্ধেক জায়গা, সব পরে তৈরি করে দিয়েছে। বাইপাসের ওই পাশটা ফিশারিজের জমি ছিল, ওগুলো বুঝিয়ে ভরাট করে বিক্রি করেছে সিপিএম। সিপিএম এর জমানায় একটা সময় বহু বাড়ি বহু লোক কিনেও অনিশ্চয়তায় ছিলেন। যান না পঞ্চশহরের পেছন দিকের ওই বিস্তীর্ণ এলাকাগুলো। পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে।
বলছি যে একটা তথ্য উঠে আসছে যে 152 বিঘা জমি ছিল একটা জায়গায়, আর্থ মুভার দিয়ে সব ভরাট করা হচ্ছে। সেখানে 152 বিঘা জমি বর্তমানে সরকারের কাছে যে স্যাটেলাইট মানচিত্র তথ্য উঠে আসছে তাতে দেখা যাচ্ছে তাতে মাত্র 15 থেকে 16 বিঘা জমি অবশিষ্ট রয়েছে বাইপাস লাগোয়া।
দেখুন, আমি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কোনো কর্মচারী নই, আর আমার কাছে স্যাটেলাইট মানচিত্র নেই। আমার কাছে মোবাইলে একটা গুগল ম্যাপ আছে, তা দেখে দেখে আমি দু চারটে রেস্টুরেন্ট খুঁজে খেতে যাই। ফলে এখানে কোন জমি ছিল কোন জমি ছিল না এগুলো নিয়ে বলার কোনো জায়গা নেই। আমি একটা জিনিস বুঝি, বিস্তীর্ণ বাইপাসের ওই জায়গার বিস্তীর্ণ ভেড়ি জলাভূমি ফিশারিজের ছিল সিপিএমের জমানায়, ওগুলো বুঝিয়ে আপনারা চলুন না, একটা সঙ্গে একটা যৌথ ইন্সপেকশন হোক না, একটা সর্বদলীয় ইন্সপেকশন করে চলুন না, বেরিয়ে যাবে কোন বাড়ি কত সালে তৈরি হয়েছে। সিপিএম নেতাদের বলছি, আমি কান্তিবাবুকে অনুরোধ করছি, চলুন আমি আপনি একসঙ্গে যাব, আপনি আমার থেকে অনেক বয়স্ক, আপনি শ্রদ্ধেয়, চলুন যাই সেই জায়গাগুলো। কোন সালে সেই বাড়িগুলো কিনেছেন তারা, একের পর এক ভেড়ি বুঝিয়ে ফিশারিজের জমি মানে ভেড়ি দেখি বুঝিয়ে একের পর এক আবাসন, ওগুলো সিপিএম জমানায় হয়েছে। মুখে কথা বলে কি হবে? চলুন না, তৃণমূল জমানায় যদি কেউ কোথাও সামান্য কিছু করে থাকে বন্ধ, কেউ সাপোর্ট করছে না। কিন্তু যারা ডাকাতি করে গেল তারা নীতি কথা বলবেন, এটা হতে পারে না। কান্তি গাঙ্গুলিকে অনুরোধ করছি, কিরণময় নন্দকে ডাকুন, একসঙ্গে জয়েন্ট ইন্সপেকশনে যাব।
তিন সদস্যের প্রতিনিধি।